শুভ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুভ, মানে গত বছরে হাজিপাড়া দুটো টুর্নামেন্ট দিয়েছিল, অসাধারণ tournament, night tournament, day tournament. এই বছরে শূন্য কেন?
আসলে এই বছরে আমরা ছুটি পাইছি মাত্র এক সপ্তাহের জন্য। এখন প্রাইভেট ভার্সিটিতে এখান থেকে ছুটি পাওয়া অনেক টাফ, সময় কম হাতে, এই জন্য আর কি এই বছরে ছাড়তে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হুম
এমনি তো টুর্নামেন্ট তো অনেক ছাড়ছে এই বছরে। ইনশাল্লাহ আমাদের চেষ্টা আছে যে সামনে বছরে আমরা একটা বড় টুর্নামেন্ট, বিগ বাজেটের টুর্নামেন্ট ছাড়বো, যেটা তারেক ভাই অনেক বড় টুর্নামেন্ট ছাড়ছে, তার থেকে অনেক বড় টুর্নামেন্ট ছাড়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
রিয়েলি?
ইয়েস, এবং এটা আমরা সবাই মিলে আয়োজন করব এবং সিনিয়র ভাইদেরকে নিয়ে একটা বিরাট আয়োজন করব, এই কাজীপুর ফিল্ডে আয়োজন করবো এবং নাইট টুর্নামেন্ট হবে টুর্নামেন্টটা।
তার চেয়েও মানে ওয়াও, অসাধারণ।
আর তারেক ভাই টুর্নামেন্টে অনেক বড় করে ছাড়ছে, যাক টুর্নামেন্টটা দেখে অনেক হ্যাপি হয়েছে, অনেক সুন্দর একটা টুর্নামেন্ট। কিন্তু এত বড় টুর্নামেন্ট আছে, ছোটখাটো বিষয় আসলে মানে ভুল থেকেই থাকে। যেমন তারেক ভাই সবকিছুই করছে, দেখলাম যে বাইরে থেকে যদি একজন ক্যাচ ধরে তার জন্য একটা পুরস্কার আছে, এমনকি পোস্টারগুলোতে লাগাতে পারলে বল তার জন্য পুরস্কার আছে।
মানে হ্যাঁ, আউটস্ট্যান্ডিং কিছু মানে
এমনকি একটা মানে টিমের ভিতরে যে রেফারি থাকে সে কিন্তু পুরো খেলোয়াড় একটা কিং, সে কিন্তু রাজা, তার সিদ্ধান্তই সবকিছু বড় সিদ্ধান্ত।
আম্পায়ার।
কিন্তু এখানে বাসিদ প্রায় চার পাঁচ ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত সে একটা আম্পায়ারি করছে।
হুম হুম হুম
আপনি দেখবেন যে বিগ বিগ খেলাগুলো যেমন Ipl বা বড় বড় টুর্নামেন্টগুলো, আপনি দেখবেন যে রেফারিদের প্রায়োরিটি আগে দেয়, তাদেরকে মনে করেন যে সুনাম করে আগে, তাদেরকে ট্রফি টফি দেয় আগে।
হ্যাঁ, আম্পায়ার অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আমাদের বাসিদকে কি করলো তারা, আমাদের এই টুর্নামেন্টে বাসিদকে আমি দেখি নাই যে তাকে একটা প্রাইজ মানি দিছে বা তাকে একটা সান্ত্বনা দিছে সবার সামনে যে তার আম্পায়ারি তো অনেক সৌন্দর্য, অনেক সুন্দর।
সো স্যাড, অনেক কষ্ট পেয়েছো তুমি ব্যক্তিগতভাবে।
সে কিন্তু পরবর্তীতে এসে নিচে বলছিল এটা কিন্তু,
শুভ, তুমি আসলে অনেক মনে হয় কষ্ট পেয়েছো, যার ফলে আক্ষেপ।
হ্যাঁ এটা তো আমিও কষ্ট পাইছি, প্লাস বাসিদও কষ্ট পাইছে, কারণ তার বিষয়টা আমি দেখলাম এবং বুঝলাম।
আসলে এটা অনেকটা দৃষ্টিকটু মনে হয়েছে।
এবং আমি নিচে নিজে গেছি, যার পরে আমি বলছি, বলার পরে তারা বললো যে না, তার জন্য আলাদাভাবে একটা প্রাইজ মানি রাখছে। কিন্তু আসলে সবার সামনে দেওয়া একটা আলাদা বিষয় আর গোপনে দেওয়া একটা আলাদা বিষয়, কারণ সে রেফারি করছে অনেক নিখুঁতভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক কথা, একদম সুন্দর কথা বলেছো ছোট ভাই। আসলে এগুলো কি আর বলবো, তারিক হাসান যথেষ্ট,
হয়তোবা তার মনে নাই, কিন্তু আসলে এই ছোটখাটো বিষয়গুলা মনে রাখতে হবে।
কিন্তু এগুলো অবশ্যই, এগুলো কিন্তু অবশ্যই একটা রুটিন বাই রুটিন করা উচিত।
কারণ হ্যাঁ, রুটিন বাই রুটিন করা উচিত, কারণ প্রাইজ মানিটা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আম্পায়ারের গুরুত্বটা দেওয়া বেশি উচিত, কারণ ভবিষ্যতে সে এরকম আম্পায়ার না পাইতেও পারে।
আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার হয়ে গেছে,
যা আপনি গোলাম বাজার জিনিসটা দেখেন যে ছোট্ট একটা বিষয় নিয়ে হাই ভোল্টেজ টিমকে বিতাড়িত করলো, মানে তারা চলে আসলো, তাড়াতাড়ি চলে আসলো, খেলা বন্ধ করে দিয়ে।
কিন্তু আম্পায়ার ডিসিশনকে মূল্যায়ন করেছে।
হ্যাঁ মূল্যায়ন, কিন্তু এই যে বাসিদের ডিসিশনটা অনেক সুন্দর ছিল, সে খুব নিখুঁতভাবে আম্পায়ার করছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার উচিত ছিল যে সবার আগে প্রাইজ দেওয়ার আগে আগে বাসিদকে মঞ্চে উঠে তার একটা, হ্যাঁ মানুষকে গিফট দেওয়াটা বড় কিছু না, মানুষকে মানুষের সামনে তুলে ধরাটা এটা সবথেকে বড় কিছু।
হ্যাঁ বাসিত, হ্যাঁ সাধারণত এটা আন্তর্জাতিক পর্যায় থেকে এটাই হয়। হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ বলেছো শুভ। আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে তার মানে আমরা ধরে নিচ্ছি আগামী
হ্যাঁ আগামী আগামী শীতের সময় মানে ডিসেম্বর, হ্যাঁ যে সিজনে ক্রিকেট খেলা শুরু মানে ডিসেম্বর মাসে, হ্যাঁ বিগ বাজেট ইনশাআল্লাহ সবার প্রথমে, হ্যাঁ সবার প্রথমে এখানে বিগ বাজেট টুর্নামেন্ট আমরাই ছাড়বো এবং সেই টুর্নামেন্টে আমাদের মতি ভাই মতি ভাই সহ থাকবে ইনশাআল্লাহ।
আগামী যে সিজন হবে আমাদের, তাহলে বিগ বাজেটের একটা এবং আউটস্ট্যান্ডিং টুর্নামেন্ট হবে মাশাআল্লাহ। ওয়াও, ইনশাআল্লাহ অবশ্যই শুভ,
আমি আমি চেষ্টা করবো হাই ভোল্টেজ আমাদের হচ্ছে হাজিপাড়া, আমরা বর্ডারপাড়া তিনটা গ্রুপ মিলে একটা বিশাল বড় একটা বিগ বাজেটের একটা খেলা ছাড়বো, এটা ইচ্ছা আছে।
সবাই মিলে একটা কাজীপুরের বুকে একটা বিশ্বকাপের মতো আয়োজন হবে।
হ্যাঁ অনেক বড়ভাবে আয়োজন হবে ইনশাআল্লাহ।
ওকে শুভ, তোমাকে অনেক ধন্যবাদ ছোট ভাই, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক, ভালো থেকো সবসময়।
Thank you.